আমি বহুবার বলেছি রাস্তায় দাঁড়িয়ে, নির্বাচনের ডেডলাইনের আগে বিচারের ডেডলাইন হবে বাংলাদেশে, না দিলে দেশে জুলাই যোদ্ধা শহীদ পরিবার ধীরে বড় নির্বাচনের ডেডলাইন প্রত্যাখ্যান করতে বাধ্য হবে। কি বলেন এগুলো? বলছে না ভাই ঠিক হয়ে গেছে সব, হাসিনা নয় চলে গেছে। আমি যখন চলে গেছে এই মেসেজ কি আছে পুলিশের কাছে? এই যে একটু আগে আমাদের ভাই আইনজীবী বললেন, কি সহযোগিতা পাবে? আমরা দোষর মুক্ত করতে পারি নাই দেশটাকে, আমরা দোষর মুক্ত একটা বাংলাদেশ করতে পারি নাই। এখনো যেই দেশে অনলাইন প্রযুক্তির মাধ্যমে তারা চারশো জনকে একত্রিত করে একটা প্রোগ্রাম করে, প্রোগ্রাম করার পর তাদেরকে আইডেন্টিফাই করা হয়, সেই সরকার সেই প্রশাসনের কাছে আপনি কি বিচার দাবি করবেন? আমি এই কথাগুলো বলছি কেন? এটার জন্য আমিও দায়ী, এটার জন্য আমার দল বাংলাদেশ জামাত ইসলামীও দায়ী। আমরা আমাদের এই সমস্ত শহীদদের পাশে দাঁড়ালে আমরা আবেগ আপ্লুত হয়ে চোখের পানি ফেলি, তাদের কাছে একটা খাম দিয়ে তাদেরকে বিদায় করে দিয়ে আমরা সংসদ ভবনের দিকে তাকিয়ে থাকি, কখন সংসদ ভবনে গিয়ে আমরা ক্ষমতা দখল করব। প্রতারক আমি, বেঈমান, বিশ্বাসঘাতক। এই শহীদদেরকে সামনে রেখে লম্বা লম্বা কথা বলি। আহত পঙ্গুত্বদের কাছে গেলে আমরা কোথাও কোথাও তো দেখেছি এটা ঘৃণা করে আমাদেরকে প্রত্যাখ্যান করেছে। আমাদের আহত পঙ্গুত্বরা বলেছে কি বলেন আপনারা এসব, একটা খাম দিয়ে আমাদেরকে আপনারা কিনতে চান, তাহলে আমরা জীবন বাজি রেখেছিলাম কেন? কিন্তু আমি খুব দুর্ভাগ্যের সাথে লক্ষ্য করি কে কত খাম দিয়ে কাকে কিনে কার কাছ থেকে এখন কত বিক্রি করা হচ্ছে, কত কেনা হচ্ছে। আপনাকে একটা খাম দিলাম, আপনি আমার পক্ষে দুই মিনিট কথা বলে চলে যান, শেষ, আপনার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। ওই খাম পেয়ে আমাদের এই জোড়াই যোদ্ধার, আমাদের শহীদ পরিবারের লোকেরা ঘৃণা করে খাম প্রত্যাখ্যান করে তাদেরকে ফেরত দিয়ে বলেছে, যদি খামই চাইতাম তাহলে আপনারা সংসদে না, আমাদেরকে মন্ত্রী বানানোর জন্য প্রস্তাব ছিল, আমরা তা প্রত্যাখ্যান করেছি, এই খামের জন্য আমরা বিপদ করি। This is scenario. আমাদের দেশে বিচার পাইতে হলে যে বলে না, আমাদের দেশে বিচার পাইতে হলে আপনাকে ভাইরাল হইতে হবে। আমি প্রসিকিউটরে দু এক সময় টুকটাক একটু যোগাযোগ করতে হয়, কথা বলতে হয় মাঝে মধ্যে, একদম মানে শহীদ পরিবার এসে বলে যে ভাই আমরা যে তালিকা দিয়েছি সে তালিকার কোনো খবরই নাই, যে নাম দিয়েছে সে নামের সাথে কোনো মিল নাই। যোগাযোগ করতে গিয়ে আমি শুনি আজকে ভাই বলেছেন দুটো প্রসিকিউটর, আমাদের দুটো ট্রাইব্যুনাল চলতেছে। কেন? অন্তর্বর্তীকালীন সরকার যদি এত আয়োজন করতে পারে, এত কিছু তারা করতে পারেন, তাহলে দুটো ট্রাইব্যুনাল আজকে এক বছর পার হতে যাচ্ছে আর মাত্র কয়দিন পরে, এই ট্রাইব্যুনাল আমরা বিশটা ট্রাইব্যুনাল করতে পারলাম না কেন?
কেন সতেরো জন নিয়োগ দেওয়া আমাদের আইনজীবীদের এমন কি অভাব পড়েছে দেশপ্রেমিক আইনজীবী কি নাই? আমরা সতেরো জন আইনজীবী জায়গায় কেন আমরা পঞ্চাশ জন, একশো জন, দেড়শো জন, একশো সতেরো জন আইনজীবী আমরা কেন নিয়োগ দিতে পারলাম না? পারি নাই। আমাদের আন্তরিকতা, দরদ এবং ভালোবাসা, দেশপ্রেম, জুলাই যোদ্ধা, শহীদ পরিবারের প্রতি আমাদের দায়বদ্ধতার অভাব আছে, তাতে কোনো সন্দেহ নেই। সেই জায়গায় আমারও দায়বদ্ধতা আছে। কারণ কি জানেন? শুধু অন্তর্বর্তী সরকার নয়, অন্তর্বর্তী সরকারকে আমরা শুধু চাপ দিচ্ছি, আমাকে মাফ করবেন, শুধু চাপ দিচ্ছি। আমি কাউকে কাউকে বলেছি যে ভাই অন্তর্বর্তী সরকারের সাথে শুধু দেখা করেন, দেশে মিটিং করেন, বিদেশে মিটিং করেন, শুধু একটা নির্বাচনের জন্য, বিচারের জন্য তো কোনো মিটিং করতে দেখি নাই আপনাদেরকে, চিকিৎসার জন্য তো কোনো মিটিং হয়েছে বলে আমি সংবাদপত্র দেখি নাই। আপনারা দেখে থাকলে আমাকে হেল্প করেন প্লিজ। আমি আজকে এখানে যারা আছে, অডিয়েন্সে যারা আছে, তাদের কথা শোনেন আপনারা। আপনারা শুনেছেন কিনা যে বিচারের জন্য রাজনৈতিক দলগুলো বলেছে আপনাকে বিচারের ডেডলাইন দিতে হবে। আমি বহুবার বলেছি রাস্তায় দাঁড়িয়ে, নির্বাচনের ডেডলাইনের আগে বিচারের ডেডলাইন হবে বাংলাদেশে, না দিলে দেশে জুলাই যোদ্ধা শহীদ পরিবার দিয়ে বড় নির্বাচনের ডেডলাইন প্রত্যাখ্যান করতে বাধ্য হবে। এগুলো রাজনৈতিক কথা না। জামাত ইসলামী, আমার সঞ্চালক আমাকে বলেছে জামাত ইসলামী কি চায়, জামাত ইসলামী কি চায় এটা তো ইতিমধ্যে মানুষের কাছে প্রকাশিত, জনগণের কাছে প্রকাশিত। জামাত ইসলামীকে ইতিমধ্যে আসামির কাঠগড়ায় দাঁড় করে দেওয়া হয়েছে। আমরা কি নির্বাচন বিলম্বিত করছি? কেন বিলম্বিত করছি? আমরা বিচার চাচ্ছি, বিচারের নামে আমরা টালবাহানা করছি। আমরা সংস্কার চাচ্ছি, আমরা সংস্কারের নামে নাকি টালবাহানা করছি। আমি আজকে সেই জবাবই এই অডিয়েন্সের কাছে দিয়ে যাই, আপনাদের কাছে দিয়ে যাচ্ছি। এটা প্রমাণ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিচার এবং সংস্কার ছাড়া আমরা নির্বাচন চাই না, মানি না এবং হতে দেব না বলে আমরা ব্যর্থহীন কণ্ঠে কথা প্রকাশ করে দিয়েছি। আমাদের জামাত অসুস্থ। সর্বশেষ উনিশে জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে তিনি যে কয়েকটি কথা বলতে বলতে পড়ে গিয়েছিলেন, পড়ে গিয়ে আবার উঠে বসে যে কথাগুলো বলেছেন, আবার পড়ে গিয়েছেন, আবার উঠে বসে যে কথাগুলো বলেছেন, সেই কথাগুলো একটাও জামাত ইসলামের কথা না, সেই কথাগুলো আপনাদের কথা, সেই কথাগুলো শহীদদের পরিবারের কথা, সেই কথাগুলো জুলাই যোদ্ধাদের কথা, সেই কথাগুলো জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকারী আন্দোলনের নেতৃত্ব দানকারী ছাত্র জনতার কথা তিনি বলেছেন। আপনাদেরকে সালাম জানিয়েছেন, দোয়া চেয়েছেন, তার অপারেশন সম্পন্ন হয়েছে। আমরা আশা করছি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তিনি আমাদের মাঝে আবার ফিরে এসে আপনাদের এই আন্দোলনে তিনি সামিল হবেন। নিশ্চয়ই আমার সময় নির্ধারিত আছে, আর এক মিনিট, এক মিনিটে শেষ করে দিই। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকে আমি এই কথাটুকু বলতে চাই।